আজকে আমি আমার ছোট্ট মিনি কিচেনে ছোট্ট ছোট্ট করে পিঠা রেসিপি বানিয়েছি। তো তোমরা যদি দেখতে চাও চলে এসো আমার ছোট্ট মিনি কিচেনে। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। তো দেখো আজকে আমি ছোট্ট ছোট্ট পিঠাগুলো কিভাবে বানিয়েছি। তো প্রথমে একটা তাওয়া দিয়ে তাওয়াটাকে গরম হতে দিয়ে তারপর এখানে পিঠার জন্য আগে থেকেই রেডি করে রাখা চালের গুঁড়ো রেখে দিছিলাম। তারপরে দেখো ছোট ছোট আকারে এগুলোকে তাওয়ার মধ্যে দিয়ে তারপরে আমি ছোট্ট, যেহেতু ছোট কিউট বস্তু বানাবো তার জন্য আমি ছোট্ট ছোট্ট jems একটার ওপরে, প্রত্যেকটা পিঠার ওপরে একটা একটা করে দিয়ে দিলাম। তারপর দেখো বন্ধুরা কিছুক্ষণের মধ্যে হয়ে গেল। দেখো কত সুন্দর, কত কিউট পিঠা। তোমাদের যদি ভালো লাগে, যাদের যাদের মিনি মিনি বস্তু ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করে দেখবে, তোমাদের বাচ্চাদেরকে দেখাবে, ভালো লাগবে তাদের। আর আমাকে একটা লাইক করে দিয়ে আমার পাশে থাকবে। টাটা।